আসসালামু আলাইকুম, সজীব বিডি অনলাইনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওটি দেখার আগে সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা হাঁস মডেলের গদি সোফা। এই সোফাটি অত্যন্ত সুন্দর এবং চমৎকার। এই সোফা সেটটি কিন্তু আদিল আফফান ফার্নিচার থেকে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কালারের পেয়ে থাকেন। আজকে যে কালারটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর কালার এবং দেখতেও কিন্তু অসাধারণ। পুরো কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড় এবং সামনে যে হাইসাগুলো দেখা যায়, এই যে দেখেন, এগুলো হচ্ছে সেগুন কাঠের হাইসা। সামনে হাতে নকশা খোদাই করা এবং গোল্ডেনগুলো কিন্তু হাতে দেওয়া এবং কাঠ কালার এবং গোল্ডেন কালার সংমিশ্রণে করা। এবং হাতলগুলোও কিন্তু দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে মোটা শিলি করা। এখানে একতলা, এখানে একতলা, এখানে একতলা, তিনটা বিট করা এবং এইখানে কিন্তু সেগুন কাঠের চাপ দেওয়া। এই সোফা সেটটি মূলত পাঁচ সিটের, টু সিট, ওয়ান সিট, এ পাশে হচ্ছে টু সিট, এই হচ্ছে পাঁচ সিট। এই সোফা সেটটি একদম কম দামে পেয়ে যাবেন, মাত্র ছত্রিশ হাজার টাকায় এই সোফা সেটটি আদিল আফফান ফার্নিচার থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং অন্য সোফাও কিন্তু আদিল আফফান ফার্নিচারে রয়েছে। ওইগুলো স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে ওই সোফা সেটগুলোও আপনারা দেখে নিতে পারবেন। ইমো বা হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারে। যদি আপনারা কেউ আসতে চান, আসার ঠিকানাটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তাটা পার হয়ে যে কোনো অটোরে বললেই হবে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আদিল আফফান ফার্নিচারের শোরুমটি পেয়ে যাবেন। আর যদি কেউ না আসতে পারেন তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যদি কুরিয়ারের সুবিধা থাকে তাহলে কুরিয়ার নিতে পারবেন, আর যদি পিক আপের সুবিধা থাকে তাহলে পিক আপে নিতে পারবেন। অ্যাডভান্স ডেলিভারি সিস্টেমটা হচ্ছে, যদি আপনারা প্রথমে কুরিয়ার টাকাটা দেবেন, বাকি টাকা ওই কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার অফিসে দিয়ে তারপর নিতে হবে। আর যদি পিক আপে নেন তাহলে পিক আপ ভাড়াটা দিলেই হবে, বাকি টাকা ড্রাইভারের কাছে থেকে মাল বুঝে পাওয়ার পরে ওই ড্রাইভারের কাছে দিয়ে দিলেই হবে। যদি আমার ভিডিওটি কারো কাছে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।